মূর্খ ভণ্ডরা, তোমার বিধায়ককে জিজ্ঞাসা করো না কোথায় গেল সাড়ে তিন কোটি টাকা, তার খরচটা কোথায়, কেন খরচ করতে পারলেন না, সেই টাকা কোথায় গেল, কার পকেটে গেল, একবার জিজ্ঞাসা করুন। পাঁচটা তো অ্যাম্বুলেন্স দিতে পারতেন, এখানকার গরিব মানুষগুলো হসপিটালে যেতে পারতো। আপনি তো কোথায় কোথায় এমন কাজ করেন তো এখানকার হসপিটালে যাওয়ার জন্য সবসময়ের জন্য লোক তৈরি হয়ে থাকে, কখন পুলিশকে নিয়ে যেতে হবে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে যেতে হবে, প্রতিনিয়ত এই কাজটা তো চালিয়ে যান।
আমি আগেও বলেছি, আজকেও বলছি কি আপনাদের, পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি এমএলএ ল্যাডের এমএলএ এর পক্ষ থেকে যে যে কাজগুলো আমি করেছি সেই হিসাব কোথায় কোথায় করেছি তার অ্যাড্রেস লিখে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ের পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। অসুবিধা হবে কারো? যে আমার আজকে সমালোচনা করছে, যে আমার নামে মিথ্যাচার করছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তার বাড়িতেও আমি কাগজ পৌঁছে দেবো। ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে আমার ভুলটা পাবলিককে সে বলবে। আর যদি বাড়িতেই না পৌঁছাতে সবার পারি, তারপরে আমি একটা অপশান কি রেখেছি, প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব, মানুষ ওই বুথের মানুষ দেখে নেবে নওশাদ সিদ্দিকী কি করেছে না করেছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি এমএলএ টাকাটা কিভাবে পাই। আগে একটা এমএলএ পাঁচ বছরে তিন কোটি টাকা পেত। ক টাকা? পাঁচ বছরে তিন কোটি টাকা খরচ করার জন্য পেত। সেটা বেড়ে এখন কত হয়েছে জানেন? পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা, অর্থাৎ পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। আর এই পঞ্চাশ লাখ টাকা দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ বাড়েনি, দু হাজার তেইশে এসে বেড়েছে। কার জন্য এই পঞ্চাশ লাখ টাকা বেড়েছে জানেন? ভাঙড়ের বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আমি বিধানসভায় গিয়ে বলেছিলাম প্রতি বছরে দু কোটি টাকা করে একটা এমএলএ কে খরচ করতে দেওয়া হোক, সেটা না শুনে মাত্র দশ লাখ টাকা বেরিয়েছে বছরে, কিন্তু বেড়েছে তো। এটা কার অবদান? ভাঙড়ের মানুষের অবদান। এটা ইতিহাসে লেখা থাকবে, এটা ইতিহাস। এবার আপনাদের বলি, তিন কোটি বলুন বা সাড়ে তিন কোটি, এই টাকাটা এমএলএ কি হাতে পায়? এটা জানতে হবে আপনাদের। এখানে একটা গেঁড়া কল আছে, বহুত বড় গেঁড়া কল। ওই বলছে না এমএলএ কাজ করতে পারেনি। আরে কাজ করতে তুমি তো দাওনি ভাই এতদিন আমাকে। আমি ভাঙড়ের দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজ করতে চেয়েছিলাম, কাজও দিয়েছিলাম, ওরা আমার কাজ করেনি। দুটো বছর ওরা নষ্ট করেছে আমার, ক বছর? সেই জন্য বাধ্য হয়ে আমি ছুটে গিয়েছিলাম নবান্নে, আপনারা দেখেছিলেন তো। যাক, ওই তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা কি হয়, আমাকে বলে দিতে হয়। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলে একটা অফিসার আছে জেলাতে, তাকে প্রস্তাব দিতে হয়। আমি প্রস্তাব দিলাম যে এইখানে এইখানে লাইটের দরকার, এখানে এখানে কলের দরকার, এখানে রাস্তার দরকার, যা যা ওই সাড়ে তিন কোটি তিন কোটির মধ্যে হয় সে প্রস্তাব আমি অলরেডি দিয়ে দিয়েছি। কতটা কাজ হয়েছে না হয়েছে আমি এখন বলবো না, ইচ্ছা করে আমি বলবো না, কিন্তু আমি আপনাদের বলে যাই যে আমার পিরিয়ডের যদি পাঁচটা টাকা খরচ করতে বাকি থাকে সেই পাঁচ টাকাও আমি ঘর থেকে এনে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। আর যদি তিন কোটি টাকাও কাজ করতে বাকি থাকে আমি আমার বাড়ি থেকে তিন কোটি টাকা নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো। বুঝে আসছে আমি কি বলছি? একজন বিধায়কের টাকাটা খরচ করতে না পারা মানে বিধায়কের ব্যর্থতা বলবে। তাহলে আমি যদি ধরুন না তিন কোটি টাকা কাজ, আমি যদি দু কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকার কাজ হয়ে গেছে, এক টাকার কাজ বাকি থাকলো তো, সরি এক হাজার টাকার কাজ বাকি থাকলো, তাহলে ওই এক হাজার টাকা আপনাদের হাতে এনে তুলে দেবো। আর আমি যদি এক টাকারও কাজ না করতে পারি তাহলে পুরো তিন কোটি টাকায় থেকে যাচ্ছে, তাহলে ওই তিন কোটি টাকায় আপনাদের হাতে এনে তুলে দেবো। অসুবিধে কোথায়? সরকার সাহেবদের অসুবিধে হচ্ছে কেন বলেন তো? এই তিন কোটি থেকে আমি তো কাটমানি খেতে দিইনি, ওদের তো কাটমানি খাওয়া অভ্যাস, আমি কাটমানি খেতে দিইনি। আমি অন্য গল্প হবে না, ও কাজ মানুষের ট্যাক্সের টাকা মানুষের স্বার্থে হবে, কোনো কাটমানি খাওয়া যাবে না। সেই জন্য আমার কাজ কিছুদিন আটকে রেখেছিল আর আমাকে ডিস্টার্ব করছিল। আমি আপনাদের বলবো, আমার প্রতি আপনাদের ভরসা আছে তো নাকি ভাই? সাড়ে চার বছর আমি উনিশখানা কেস খেয়ে গেছি, আমি পালিয়েছি সিট দ্বারা বিক্রি করে। এই ভরসাটা আছে তো? কেন পালাইনি? একদিকে আমার পরিবার, আমার বড় ভাইজান, বুঝতে পারছেন কি করবে। দ্বিতীয় হচ্ছে আমার রুচি, রুচি মানে বুঝতে পারছেন। তৃতীয় হচ্ছে আপনাদের ভালোবাসা, আস্থা। আপনারা ভালোবাসা আস্থা দিয়ে আমাকে এমন করে ঘিরে রেখেছেন, বারবার আমি আপনাদের কাছে পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। একদিকে মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলা, হিংসা, আর উল্টো দিকে ভাঙড়ের মানুষের আস্থা, ভালোবাসা। আমি ভাঙড়ের মানুষের আস্থা ভালোবাসাকে বারবার গ্রহণ করব, ওদের মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলাকে বারবার আমি বর্জন করব। পেরে উঠতে পারছে না, কি করছে? প্রথম গুন্ডা মস্তানকে দিয়ে আটকানোর চেষ্টা করেছে, পারেনি। পুলিশের একটা অংশকে দিয়ে মিথ্যা মামলা টামলা করে আমাদের আটকানোর চেষ্টা করেছে, পারেনি। মিথ্যা মামলা দিয়ে মামলার ভয়ে যাদেরকে জয়েন করাচ্ছে, তার আগের দিনে বলছে ভাইজান এই এই ব্যাপার, আমার দোকান বন্ধ করে দেবে, ভাইজান আমি টোটো চালাই অটো চালাই বন্ধ করে দেবে, কি করব? আমি বললাম কি করব মানে, তুই যে আগে উনার সামনে দাঁড়িয়ে ঝান্ডাটা ধরে নে। জিজ্ঞাসা করবেন আমি ভাই রাজনীতি করতে এসেছি আমার পার্টিকে বাড়ানোর জন্য নয়, মানুষের মুখে রুজি রুটি তুলে দেওয়ার জন্য। আর আমার পার্টি করার জন্য কারো যদি রুজি বন্ধ হয়ে যায়, আমি কি করে বলবো তোর অটো বন্ধ হয়ে যাক তুই আমার পার্টি কর? আমি ওই নোংরা রাজনীতি করি না। আমি বলেছি ভোটটা আমার দিকে দেবে তো? বলছে ও বলতে ভাই যা, আসলে আগে যে ঝান্ডা ধর, অন্তত তুই অটোটা চালিয়ে খাবি। আবার আপনাদের বলি, ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল, একটু ভয় পেয়ে গিয়েছিল, গিয়ে দেখছো তো আমাদের থেকে ওরা বেশি ভয় খেয়ে আছে। ভেতরে ঢুকে দেখেছে আমাদের থেকে বেশি ভয় খেয়ে আছে, আমার স্টেজেই স্টেজেই আছে, ওদেরকে লাঠি মেরে চলে এসছে। আমার ভাই গিয়েছিল, ভাই ফিরে এসছে, তো বরণ করার দরকার নেই। কি গো, কি বলো জাহাঙ্গীর ভাই? আমার ভাইকে ভয় দেখিয়ে নিয়ে গেছিল, আমার ভাই ফিরে এসছে, তার জন্য আলাদা করে ফুলমালা পতাকা ধরাতে হবে নাকি? হবে নাকি? ও ঘরের ছেলে ঘরে ফিরেছে, একটু ভয়ে চলে গিয়েছিল, কিন্তু ও গিয়ে দেখছে কি, ওরে বাবা, আমি ভেবেছিলাম যে আমরা ভয়ে আছি বলে একটু যেই শেল্টার পাই, কিন্তু ধমকানো চমকানোটা এসার, মানে পাহাড় একটা আছে, পাহাড়ের ওপারে খাদ আর খাদ, বুঝতে পেরেছে? সেই জায়গায় দাঁড়িয়ে আছে। তাই আপনাদের বলবো যে আপনারা অযথা কারো কথায় আপনারা বিশ্বাস করে ফেলবেন না।